আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব শোল মাছ চাষ পদ্ধতি নিয়ে, পুকুর কিভাবে প্রস্তুত করবেন, শতকে কয় পিস মাছ দিবেন, 1 কেজি মাছ বানাতে আপনার খাবার কতটুকু খরচ হবে এবং কি কতদিন টাইম লাগবে 1 কেজি মাছ বানাতে, এই বিষয়ে বিস্তারিত A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মাছ চাষ পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আর কারো ভালো মানের উন্নত জাতের ভিয়েতনামি শোল মাছের পোনার প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা শোল মাছের পোনা ছাড়া অন্যান্য সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করে থাকি এবং কি কীভাবে চাষ করবেন চাষের সঠিক নিয়ম পদ্ধতি আপনাদেরকে বলে দিই। তো আপনি যদি পুকুরে শোল মাছ চাষ করতে চান তাহলে প্রথম যে কাজটা করবেন, আপনি ভালো করে পুকুরটা প্রস্তুত করবেন। আর পুকুরটা সিলেক্ট করবেন যেন পুকুরের তলা অতিরিক্ত পাতা, আবর্জনা, গ্যাস এগুলো না থাকে। পুকুর শুকাবেন, শুকিয়ে পুকুরের তলায় প্রতি শতাংশ হারে আপনি 800 গ্রাম করে চুন ভালো করে গুলে ছিটিয়ে দিবেন। আর যদি পুকুর শুকানো না সম্ভব হয় তাহলে কোনো সমস্যা নেই। দেখবেন যে পুকুরে বড় রাক্ষসী মাছ আছে কিনা, যেরকম বোয়াল মাছ, হাইব্রিড মাগুর, বড় চিতল মাছ, এই ধরনের মাছ থাকলে সরিয়ে ফেলবেন। বিষ মারেন আর যাই করেন, সরানোর পরে আপনি পানিতেই প্রতি শতাংশ হারে 250 গ্রাম জিওলাইট ভালো করে এগুলো ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে পানি জাত করার জন্য প্রতি শতাংশতে আপনি 200 গ্রাম ইউরিয়া সার, 200 গ্রাম টিএসপি সার, 200 গ্রাম সরিষার খোল এগুলো ভালো করে গুলে ছিটিয়ে দিবেন। দেওয়ার পর 4 থেকে 5 দিন পর আপনি পুকুরে মাছ মজুত করবেন। প্রতি শতাংশতে 150 থেকে 200 পিস চাষ করতে পারবেন যদি আপনি প্রতিটা মাছকে 500 গ্রাম 600 গ্রাম করেন। আর যদি আপনি এক একটা মাছকে 1 কেজি বানাতে চান, 1 কেজির অধিক বানাতে চান, তাহলে প্রতি শতকে 100 পিস মাছ মজুত করবেন। আর মাছ মজুত করার পর আপনি মাছ একটু বড় হলে লাফিয়ে চলে যায়, সেজন্য আপনি পুকুরে চতুর্পাশ দিয়ে 3 ফিট থেকে 4 ফিট পরিমাণ উঁচু এরকম নেটটা পাবেন বাজারে। এই নেটগুলো দিয়ে চতুর্পাশে ভালো করে বেড়া দিয়ে দিবেন, গেট দিয়ে দিবেন যেন লাফিয়ে না যেতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তারপর মাছকে খাবার দিবেন হলো সকালে আর রাত্রে। আপনি এই মাছকে ফিট খাবার খাইয়ে বড় করতে পারবেন, কারণ হলো এই মাছের পোনাকে আমরা ছোট থেকে ফিট খাবার খাইয়ে অভ্যস্ত করেছি। আপনারা চাইলে শুধু ফিট খাবার খাইয়ে এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। তো 1 কেজি মাছ বানাতে আপনার খাবার খরচ হবে 1.5 কেজি খাবার খরচ হবে। তো 1.5 কেজি খাবারের দাম হলো আপনার 73 টাকা কেজি বর্তমানে ফিট খাবারের দাম। তো আপনারা হিসাব করে নেন, সর্বোচ্চ আপনার 120-30 টাকা খরচ হবে 1 কেজি মাছ বানাতে।
আর নাটোর, রংপুর অনেক সাইট আছে, শুটকি পাওয়া যায় কম দামে, মাছের খাবার বানানোর জন্য শুটকি বেচে, আপনারা চাইলে কিনতে পারবেন। মাত্র 60 টাকা কেজি, 62 টাকা কেজি শুটকি পাবেন। যদি ওই শুটকি কিনতে পারেন তাহলে ওই শুটকি খাইয়ে আপনারা শোল মাছ চাষ করতে পারবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বড় বিলের মধ্যে বড় বড় কচুরি পানা পাবেন। ওই কচুরি পানা দিয়ে পুকুরের মাঝে মাঝে কিছু স্থল করে দিবেন, যেন শোল মাছ মাঝে মাঝে কচুরি পানার নিচে ভালো করে থাকতে পারে, বসবাস করতে পারে, এরকম একটু জায়গা করে নেবেন। তো এই মাছগুলো 1 কেজি বানাতে আপনার সময় লাগবে 7 মাস। 7 মাসে আপনার এক একটা মাছ 1 কেজি হবে। তো এই পদ্ধতিতে চাষ করলে আপনারা শোল মাছ চাষ করে অনেক লাভবান হতে পারবেন। আপনারা জানেন শোল মাছের বাজার মূল্য অনেক বেশি, পাইকারি 400 টাকা কেজি বিক্রি করা যায় যদি এক একটা মাছ 1 কেজি বানাতে পারেন। তো আপনারা যদি শোল মাছ চাষে আগ্রহী থাকেন তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন পোনা ক্রয় করার জন্য।